আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিঙ্গার থানার গাজিন্দা এলাকা একটি 4.5 শতাংশ খালি প্লটের বাউন্ডারি করা প্লটের ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি চলে আসছে, এই রাস্তার থেকে আবার এই রাস্তা সোজা চলে গেল আপনার এই যে আপনার 6 ফিট রাস্তা দেওয়া। এই রাস্তার সাথে আমার 4.5 শতাংশ জমিটি, 4.5 শতাংশ একদম বাউন্ডারি করা জমি। আশেপাশে দেখেন বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে, সব দিকে বাড়িঘর আছে। একদম 6 ফিট রাস্তা দিয়ে জমির মালিক। এই যে একটা ওয়াল দেখতে পাচ্ছেন, এই যে ওয়াল, দুই ওয়ালের মাঝখানে 6 ফিট রাস্তা দিয়ে কম বেশি এই দিয়ে আপনার এই জমিটির বিক্রির প্রস্তাব করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন জমিটির আশেপাশে একতলা বাড়ি আছে, টিন শেড বাড়ি আছে, লোকজন বসবাস করতেছে। একদম আপনার দেখতে পাচ্ছেন এই যে প্লটগুলো, সামনের প্লট, এই প্লটটা বিক্রি হয়ে গেছে, তারপরে প্লটটাও বিক্রি হয়ে গেছে। তারপরে প্লটটা আমি দিচ্ছি আপনার 4.5 শতাংশ, কম বেশি হবে, একদম মেপে মালিক বুঝিয়ে দিবেন। এই যে আপনার ওয়াল থেকে এই যে আপনার ভিতরে পিছনে একটা পূব পাশে একটা ওয়াল দেখতে পাচ্ছেন, বাড়িটার নিচে যে আপনার এই যে খালি জায়গাটা, আমি ওয়াল দিয়ে হেঁটে যাচ্ছি আপনাদেরকে একদম দেখানোর জন্য। এই প্লটটি হচ্ছে আপনার 4.5 শতাংশ, চতুর্দিকে বাড়িঘর আছে আপনার, জমিটির সাথেই ঘরবাড়ি আছে আপনার। আমি একদম আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি আমার এই প্লটটি। প্লটটির সাথে আপনার বাড়িঘর আছে, ইলেকট্রিসিটি আছে, লোকজন বসবাস করতেছে। এই বাড়িটি হচ্ছে আমার বাড়ির উপযোগী প্লটটি হচ্ছে 4.5 শতাংশ, একদম বাউন্ডারি করা। আপনারা দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে বাউন্ডারি করা প্লটটি। এই প্লটটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। আমি একদম জমিতে নেমে আপনাদেরকে ভিডিওটি দেওয়ার চেষ্টা করতেছি।
যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই প্লটটি হচ্ছে আপনার গাজিন্দা এলাকা, গাজিন্দা বাস্তা বাসস্ট্যান্ডে থেকে হেঁটে আসতে সর্বোচ্চ 3-4 মিনিট সময় লাগে আপনার। এটি হেমায়তপুরের খুব কাছে। জমিটি 4.5 শতাংশ, মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি হচ্ছে আপনার 4,75,000 টাকা শতাংশ, 4,75,000 টাকা শতাংশ। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, 4,75,000 টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে আপনারা প্লটটি ভিজিট করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।